আসসালামু আলাইকুম প্রিয় স্পোর্টস প্রেমী ভাই ও বোনেরা, যেহেতু বাংলাদেশে বর্তমানে ছেলেদের পাশাপাশি মেয়েরাও ভালো ক্রিকেট এবং ফুটবল খেলে, তো সেক্ষেত্রে কথাটা বলা। আজকে আমরা চলে আসছি গুলিস্তানের টুইন টাওয়ার মার্কেটের তৃতীয় তলায়, যেখানে আপনার খুব সুন্দর একটি ব্যাট কাস্টমাইজের দোকান রয়েছে। আপনারা চাইলে এখানে এসে আপনাদের সেই কাঙ্ক্ষিত পছন্দের ব্যাটটি কাস্টমাইজ করতে পারেন। আমরা এখান থেকে মোটামুটি দুইটা তিনটা ব্যাট কাস্টমাইজ করে নিয়ে গেলাম। তো খুব কম খরচে তারা খুব ভালো কাস্টমাইজ করে থাকে ব্যাটগুলো। আমি দোকানটাকে দেখাচ্ছি। দোকানের নাম হচ্ছে বিকল্প স্পোর্টস, প্রোপাইটার মোহাম্মদ নীরব হোসেন বাবু ভাই, যিনি গুলিস্তানের টুইন টাওয়ার মার্কেটের তৃতীয় তলায় সিঁড়ির সাথেই আপনার দোকান। এই তো সিঁড়ি এবং সিঁড়ির পাশেই দোকানটা। এখানে তাদের কাছে ভালো মানের ব্যাটও আছে এবং তাদের কাছে ভালো ধরনের জার্সি থেকে শুরু করে আপনার স্পোর্টসের সকল প্রকার অ্যাক্সেসরিজ পাবেন এখানে। দেখতে পাচ্ছেন। আমি একটা ভাইয়ের সাথে কথা বলি, সম্ভবত এই ভাইটা এখানে ব্যাট কাস্টমাইজ করাইতে নিয়ে আসছে। ভাই, আপনি কি এখানে কাস্টমাইজ করাইতে আসছেন ব্যাট নাকি?
জি ভাই, আমি দুইটা ব্যাট।
আচ্ছা, আচ্ছা। আপনি কোথা থেকে আসছেন ভাই, একটু যদি বলতেন?
আমি আসছি
কেরানীগঞ্জ থেকে না? কেরানীগঞ্জ থেকে। কলাতে ইউনিয়ন, কেরানীগঞ্জ, কলাতে, ঢাকার মধ্যে, ঢাকা কেরানীগঞ্জে কলাতি ইউনিয়ন থেকে ভাই চলে আসছে, এখানে ব্যাট কাস্টমাইজ করাইতে আসছেন। কত কত গ্রামের মধ্যে আপনি ব্যাটগুলো করায় নিলেন আর কত গ্রাম ছিল এখানে?
আশা করতেছি, আশা করতেছি 900 থেকে 950 গ্রাম।
হ্যাঁ, এরকম, হ্যাঁ, 900 থেকে 950 গ্রামের মধ্যে ভাইয়া এখানে ব্যাটগুলো কাস্টমাইজ করাইতে নিয়ে আসছে। তো ভিউয়ার্স, আপনারা যদি আপনাদের ব্যাটগুলো কাস্টমাইজ করাতে চান তাহলে অবশ্যই এই গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের তিনতলায় বিকল্প স্পোর্টসে চলে আসবেন। এখান থেকে বাংলাদেশের অনেক সুনামধন্য ব্যাটসম্যানরাও তাদের ব্যাটগুলো কাস্টমাইজ করা, যেমন ধরেন শুক্কুর, গোল্ডি, এরকম অনেক ব্যাটসম্যান আছে, তারা এখান থেকে কাস্টমাইজগুলো করায়। তো ভিডিওটা লং করব না, সবাই ইনশাল্লাহ এখানে চলে আসবেন ভাইদের কাছে। তারা খুব কম খরচে ভালো মানের ব্যাটগুলোকে ভালোভাবে কাস্টমাইজ করে দেয়।